আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Rubber man cover man
Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো video তো আলহামদুলিল্লাহ অনেকই দিছি, আর ভিডিও আসলে আর দেখার কিছু নেই।
is power final decision.
এদিকে নিয়ে আসো ক্যামেরাটা।
Flipkart English মারে ভাইয়া,
এভাবেই আমরা প্যাকেজিং করতেছি আলহামদুলিল্লাহ। এই 3 সেট স্পেশাল ডাইস দিয়ে মেশিনটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনটা চলে যাবে।
আমাদের ইংলিশ কই বেড়াবা, বেড়াবা দাম বলবে।
অর্ডার করলে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দেবে, চলে যাবে। আর আমাদের ডাইসগুলো কিন্তু অনেকটাই আপডেট হ্যাঁ হয়েছে, আমরা দেখাই একটু। দেখেন মানে কতটা কালারফুল করতে পারছি এবং কতটা গ্লেজ করতে পারছি গ্লেজগুলো। হ্যাঁ, আমি একটু হাতে নিয়ে দেখাই। মানে লোকাল ডাইসের সাথে যদি আমাদের ডাইসের তুলনা আপনারা দেন তাহলে কিন্তু আমরা পারবো না আসলে, কারণ আমাদের প্রত্যেকটা স্টেপে কাজগুলো একদম 100% একুরেট হয়, ঠিক আছে। দেখেন আমাদের ডাইসের ফিনিশিং বোঝা যাচ্ছে কি, ঠিক আছে, দেখছেন কতটা গ্লেজ, মানে এটাতে এখন আর জং আসবে না, ঠিক আছে।
দেখুন ডাক্তার, তুই চাইলে ডাক্তার।
তো এটা হচ্ছে তিনটার মধ্যে চলে যাবে, আমরা এটা পরে গুছগাছ করে রাখবো। হ্যাঁ, তো এভাবেই হচ্ছে মেশিনগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এক সপ্তাহ আগে অর্ডার করা লাগে, আর কিছু মাল যদি কমপ্লিট থাকে সেক্ষেত্রে আমরা দিয়ে দিতে পারি, ঠিক আছে। আর ওদিকে আমাদের কাজ চলতেছে, ঠিক আছে। ওয়ার্কশপে আপনাদেরকে দেখাই একটু ওয়ার্কশপের চিত্র। আর হচ্ছে প্লেটিং মেশিন। কি অবস্থা, কাজ চলতেছে?
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে বসে থাকো, পরে তুমি কাজ শিখো, ঠিক আছে। এই আমাদের ওয়ার্কশপে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তুমি কাটো,
জি ডাক্তার টেনশনের কাছে।
দেখেন কিভাবে কাজগুলো হচ্ছে। কাটিং করো, দাবায় কাটো, এভাবে কাজগুলো আমাদের হয়ে যায়। আমরা চাইলে কাজের ভিডিও আমরা কিছু দেখাইতে পারি, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাইতে হবে আমাদেরকে। জিল্লু, কি খবর? কাজ চলতেছে ঠিক মতো, কোনো সমস্যা নাই? গুড।